সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, লাগলে তোমায় লাগে আরো ভালো। হে স্যার, মন দিছ কিন্তু মনের মানুষ দাও নাই কেন?
ওয়াও, কি সুন্দর মনোরম জায়গাটা।
হ্যাঁ খোকে।
কাকু, আমাকে কিছু বলছেন?
কাকা উইস কাকা, আমি কচি, call me for you only Nonte. আরে সাবাস, তুমি তো অনেক সুন্দর দেখতে। I love you baby.
জুতার বাড়ি খাবি।
সে কি? কখনো নয়। বাইরের কিছু খেতে মা একদমই বারণ করেছে।
গেলি এখান থেকে, বুড়ো ভাম কোথাকার।
বড় বলে আমাকে এইভাবে ক্রিটিসাইজ করলো, আমার সম্মানটা একবারে ধুলোয় মিশিয়ে পাঞ্চার করে ছেড়ে দিল। আমি বড় হলে তুইও ঢেমনি বুড়ি কোথাকার। তোর আর কোনো সম্মান রইল না রে নন্টে।